বিশ্বজুড়ে এখন জনপ্রিয় হয়ে উঠেছে হ্যালোইন উৎসব। পশ্চিমা দেশগুলোর একত্রিশ অক্টোবর দিনটি পালিত হয় ভিন্ন আয়োজনে। ভূতের সাজ, মুখোশ আর কুমড়ার লণ্ঠনের আলোর ঝলকানিতে সেজে ওঠে পুরো শহর। তবে শুধু পশ্চিমে নয়, এখন এই উৎসবে মেতে উঠেছেন বাংলাদেশি তারকারাও। এর আগে ঢালিউডের জনপ্রিয় তারকা শাবনূর তার ছেলেকে নিয়ে অংশ নিয়েছিলেন অস্ট্রেলিয়ায় হ্যালোইন উদযাপনে। ভূতের সাজে মা ছেলের সেই ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছিল মুহূর্তেই। আর এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে চিত্রনায়িকা অপু বিশ্বাস। বর্তমানে লন্ডনে অবস্থানরত এই তারকা সম্প্রতি অংশ নিয়েছেন একটি হ্যালোইন পার্টিতে। সঙ্গে ছিলেন এক FashionDesigner. viral হওয়া ছবিতে দেখা যায় অপু বিশ্বাস ও ওই ডিজাইনার দুজনই কালো পোশাকে মুখে মুখোশ পরে উৎসবের আবহে পোজ দিচ্ছেন। ছবিগুলো প্রকাশ করে FashionDesigner লিখেছেন, আমাদের Halloween party BollywoodQueen Apu বিশ্বাসের সঙ্গে। ছবিটি ছড়িয়ে পড়ার পর সামাজিক মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। কেউ প্রশংসায় ভাসিয়েছেন, আবার কেউ জানিয়েছেন মিশ্র প্রতিক্রিয়া। তবে অস্বীকার করার উপায় নেই, বাংলাদেশি তারকারা এখন আন্তর্জাতিক ট্রেন্ডের সঙ্গেও তাল মেলাচ্ছেন দারুণভাবে। প্রতি বছর একত্রিশ অক্টোবর উদযাপিত হয় এই হ্যালোইন উৎসব। পশ্চিমা বিশ্বাস অনুযায়ী এ রাতে মৃতদের আত্মা নেমে আসে পৃথিবীতে, আর সেই আত্মাদের শান্তি কামনায় মানুষ সাজে নানা রূপে, জ্বালায় কুমড়ার লণ্ঠন আর আয়োজন করে আনন্দ উৎসবের। এজন্য ভয়ের আবহে মিশে থাকা আনন্দের উৎসব, যেখানে সাজসজ্জা, মজা আর সৃষ্টিশীলতার এক অনন্য মেলবন্ধন। আর এখন সেই বিশ্ব উৎসবের রঙে রঙিন হচ্ছেন আমাদের ঢালিউড তারকারাও।